এই যে শ্রেণীগতভাবে যারা নিপীড়িত রয়েছে, আপনারা যারা জাতিগতভাবে নিপীড়িত রয়েছেন, এই নিপীড়িত শ্রেণী এবং জাতিসমূহের ঐক্য প্রয়োজন এবং ঐক্যবদ্ধ একটা রাজনৈতিক লড়াই প্রয়োজন। রাজনৈতিক লড়াই ছাড়া পৃথিবীর কোনো নিপীড়িত জনগোষ্ঠী, নিপীড়িত মানুষ, নিপীড়িত শ্রেণী মুক্তি পায় নাই। আমাদের কষ্টের কথা আছে, ক্ষোভের কথা আছে, কিন্তু বিষয়টি হচ্ছে সমাধানটা কিভাবে ঘটবে, এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। একটি ইস্যু হচ্ছে সামরিক বাহিনীর ইস্যু, 2 নম্বর ইস্যু ভূমির ইস্যু, 3 নম্বর ইস্যু হচ্ছে আঞ্চলিক পরিষদ এবং পুনর্বাসন এবং পুনর্গঠন। আমাদের সাধ্য সীমিত হতে পারে, কিন্তু আমাদের সাধ্যের পুরোটুকু দিয়েই আমরা আপনাদের পাশে থাকব, আমরা লড়াই করব। আমরা পার্বত্য শান্তি চুক্তির ২৭টি বছর পরে আজকে এখানে আলোচনা অনুষ্ঠানে মিলিত হয়েছি। যারা দীর্ঘ সময় ধরে নানা মাধ্যমে রাজপথেও এই ঢাকাতেও আপনারা লড়াই লড়ছেন, কিন্তু সেই লড়াই এখনও আমরা যৌক্তিক স্তরে রূপান্তরিত করতে পারিনি। আজ থেকে ২৭ বছর আগে যখন ডিসেম্বরের ২ তারিখ ১৯৯৭ সাল এই চুক্তি বাস্তবায়িত হয়েছিল, তখন শুধু পাহাড়ের মানুষ নয়, তখন শুধু জুম্ম জনগণ নয়, গোটা বাংলাদেশের যারা প্রগতিশীল মানুষ, যারা অসাম্প্রদায়িক মানুষ, তারা ভেবেছিল এবার পাহাড়ে শান্তি ফিরে আসবে, এবার পাহাড়ের মানুষ মানুষের মতো বাঁচতে পারবে এবং বাংলাদেশ তার যে অভীষ্ট লক্ষ্য আছে সেই লক্ষ্যের দিকে অগ্রসর হবে। কিন্তু খুব দ্রুতই আমরা দেখেছি ক্ষণিকের জন্য হলো যে আশাবাদ সঞ্চারিত হয়েছিল সারা বাংলাদেশের মানুষের কাছে, পাহাড়ের মানুষের কাছে, সেই আশাবাদ আজকে পুরোপুরি ভুলুণ্ঠিত অবস্থায় রয়েছে। আমাদের পার্টি এই যে পার্বত্য শান্তি চুক্তির এই ২৭ বছরে যদি আজকে ফিরে দেখে, তো আমাদের পার্টির খুব সুনির্দিষ্টভাবে ৪টি বিষয় আমাদের বক্তব্য রয়েছে। তার মধ্যে প্রথম যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে যে এই দেশের মানুষ তো ৯০-এর তার যে বড় বিজয়ের জায়গা সেটা হচ্ছে কি, যে সামরিক বাহিনী যে মাথার উপর চেপে বসেছিল সেই সামরিক জান্তাদেরকে জনগণ পিটিয়ে ক্যান্টনমেন্টে ঢুকিয়ে দিয়েছিল। বাংলাদেশের পুরো প্রেক্ষিতে আমরা সামরিক শাসনের সেই মাথার উপর চেপে থাকা বা বুকের উপর চেপে থাকা ছাউনিগুলো সব জায়গা থেকে আসলে সরাতে পারি নাই, যেমন সরে যায় নাই আমাদের পার্বত্য চট্টগ্রামে। তারপরেও গণতন্ত্র পেয়েছি, হারিয়েছি, পেয়েছি, হারিয়েছি, এখনো পেয়েছি কিনা বড়ই প্রশ্ন সম্মুখীন। যদি জুলাই আগস্টে এক রক্তাক্ত ছাত্র অভ্যুত্থান ঘটেছে, এই ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ ৫ই আগস্ট থেকে বিশ্বাস করতে শুরু করেছিল যে আমরা গণতন্ত্র ফিরে পাচ্ছি। কিন্তু দিনে দিনে কালে কালে আর কদিন বাদে ৪ মাস অতিক্রম হবে, একদিন ৬ মাস অতিক্রম হবে, একদিন বছর অতিক্রম হবে, একদিন আমরা বর্ষপূর্তি করব, একদিন আমরা বার্ষিকী করব, শহীদদেরকে স্মরণ করব। কিন্তু আমার যে গণতন্ত্র 90-এর পরেও একটা পর্যায়ে অধরা হয়ে গেল, সেই গণতন্ত্র 2024-এর পরেও আবার অধরা হবে কিনা সেটা নিশ্চিত না। ফলে আমার পার্বত্য চট্টগ্রামের যে মানুষ, পাহাড়ের যে মানুষ, পাহাড়ের যে ভাই, যে জুম্ম জাতি, তারাও তাদের যে গণতান্ত্রিক যে পরিবেশ, ভয়মুক্ত একটি পরিবেশ, কথা বলবার পরিবেশ, লড়াই করবার পরিবেশ, নিজের ন্যায্য দাবির কথা বলবার যে পরিবেশ, সেই পরিবেশ, সেই ভয়ের সংস্কৃতি থেকে তারা মুক্ত হবে কিনা তা বলা যায় না। ফলে সুস্পষ্টভাবে বলি যে সেখান থেকে সামরিক বাহিনীর প্রত্যাহার, ছাউনির প্রত্যাহার চুক্তিতে ছিল, তার যে বাস্তবায়ন হয় নাই, আমরা সুস্পষ্টভাবে এই পয়েন্টটির বাস্তবায়নের কথা বলছি। আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে ভূমি নিয়ে ভূমি কমিশন পর্যন্ত গঠিত হয়েছিল, কিন্তু বাস্তবায়িত হয়নি 27টি বছরে। এটা বাস্তবায়িত হয়নি, বরঞ্চ দিনে দিনে আরও জটিল আকার ধারণ করেছে। আমরা দেখেছি 70 দশকের শেষের দিকে সামরিক শাসকদের তত্ত্বাবধানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে সেখানে মানুষকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেখানে স্যাটেলাইটদের ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং ঢুকিয়ে দিয়ে সেখানে সেই ব্রিটিশের সেই কৌশল, কূটকৌশল, ডিভাইড অ্যান্ড রুলসের মতো করে বাংলাদেশের শাসক শ্রেণী এই বিষয়টির আপাত একটা সমাধান বের করবার চেষ্টা করছে। ফলে এই জায়গায় আমরা মনে করি আমাদের যে ভূমি বিরোধের জায়গাটা রয়েছে সেই জায়গাটা দিতে হবে। যারা একদম বসত ভিটা, বাপ দাদার বসত ভিটা হারিয়েছিল, তাদের সেই বসত ভিটা ফিরিয়ে দিতে হবে এবং ফিরিয়ে দেওয়ার এই যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবিটুকু অত্যন্ত আমরা চাই বাস্তবায়িত হোক। আরও একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় বলতে এবং অনেকটা প্রহসনের মতো বিষয় রয়েছে। এটা খুব আশাবাদের জায়গা ছিল যে পার্বত্যের তিনটি জেলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এই তিনটি জেলারকে নিয়ে একটি আঞ্চলিক পরিষদ। এবং আঞ্চলিক পরিষদের থাকবে এই তিনটি জেলা পরিষদের উপরে, তাদের কাছে দায়বদ্ধ থাকবে, আঞ্চলিক পরিষদের কাছে দায়বদ্ধ থাকবে জেলা পরিষদ। একটা বড় জায়গা, একটা বড় স্বপ্নের জায়গা। কিন্তু 27 বছরে আমরা এখন পর্যন্ত নির্বাচিত কোনো প্রতিনিধি, যা চুক্তিতে বর্ণিত ছিল, সেই নির্বাচিত কোনো প্রতিনিধি এই আঞ্চলিক পরিষদে আমরা দেখিনি। এবং আমাদের নেতা সন্তু লারমার বক্তব্য অনুযায়ী এক জায়গায় তিনি বলেছিলেন যে আঞ্চলিক পরিষদ এটা তো ঠুটো জগন্নাথ, এটাকে ঠুটো জগন্নাথ বানিয়ে রেখেছে রাষ্ট্র এবং সরকার। এবং সেই জায়গায় আঞ্চলিক পরিষদকে সত্যিকার অর্থে একটা লোকাল পার্শিয়াল গভর্নমেন্ট, একটা লোকাল গভর্নমেন্ট, সে যেইভাবে করে যেটুকু তার ক্ষমতায়ন দেওয়া আছে আমার সংবিধানে, ঠিক সেইটুকভাবে আইনগতভাবে ঠিক সেইটুকভাবে তাকে কার্যক্রম চালিয়ে যাওয়ার উপায়টা করা দরকার।
সেই দীর্ঘ ৭০ দশকের শেষ থেকে শুরু করে আমাদের সেই ৯৭ সাল পর্যন্ত যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তারা হচ্ছে গিয়ে সেই লড়াই এবং সংগ্রামের মধ্যে দিয়ে জীবন দান করেছেন এবং তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং নানা ঘটনার মধ্যে দখলদারিত্ব হয়েছে, ওখানে বেদখল হয়েছে জমি, আর কখনো বাঁধের পানিতে, নদীর পানিতে হচ্ছে গিয়ে চাষের জমি নষ্ট হয়ে গেছে। সব কিছু মিলিয়ে একটি পুনর্বাসন প্রয়োজন ছিল, পুনর্গঠন প্রয়োজন ছিল। ফলে সেই জায়গাটিও আমরা দেখেছি হচ্ছে উপেক্ষিত হয়েছে। ফলে শান্তি চুক্তির কিছুটা নামকাওয়াস্ত উপরি উপরি ভাষা আমরা বাস্তবায়ন দেখেছি, কিন্তু আসল যে মৌলিক জায়গাগুলো বাংলাদেশের কমিউনিস্ট পার্টি মনে করে, একটি ইস্যু হচ্ছে সামরিক বাহিনীর ইস্যু, ২ নম্বর ইস্যু ভূমির ইস্যু, ৩ নম্বর ইস্যু হচ্ছে আঞ্চলিক পরিষদ এবং পুনর্বাসন এবং পুনর্গঠন। এই চারটি জায়গাগুলোতে আসলে হাতি লাগানো হয় নাই। আমাদের কষ্টের কথা আছে, ক্ষোভের কথা আছে, কিন্তু বিষয়টি হচ্ছে সমাধানটা কিভাবে ঘটবে, এটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। সমাধানটা কিভাবে হবে? আসলে আমরা মনে করি এই লড়াইটা হচ্ছে সকল নিপীড়িত মানুষের, পাহাড়ের সমতলের, আদিবাসী সকল মানুষের একটি সমন্বিত লড়াই প্রয়োজন, ঐক্যবদ্ধ লড়াই প্রয়োজন। এবং একই সাথে এই আমরা যারা আছি, আমরা বিভিন্ন রাজনৈতিক দল রয়েছি, যেই রাজনৈতিক দলগুলো মনে করে বা বিশ্বাস করে যে সত্যিকার অর্থে একটা বৈষম্যহীন বাংলাদেশের কথা। আজকে বৈষম্যহীন বাংলাদেশের কথা সবাই বলছে, এই আন্দোলনের ব্যানারটাই হয়ে গেছিল বৈষম্যমুক্ত ছাত্র আন্দোলন। লক্ষ লক্ষ মানুষ এই ব্যানারে আন্দোলনে সমবেত হয়েছিল এবং তাদের বিশ্বাস ছিল বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ তৈরি হবে। তারপরে বিষয়, এই বৈষম্যমুক্ত বাংলাদেশ যে হবে বা করতে হবে, গড়তে হবে, এই বিষয়টি কি ব্যানারের সামনে থাকা যারা নেতৃত্ব তারা কি বিষয়টাকে ধারণ করে কিনা, সত্যি সত্যি বৈষম্যহীন বাংলাদেশ হোক এটাকে ধারণ করে কিনা। বৈষম্যহীনতা আর বৈষম্য থাকবে না, মানে সাম্য, যে সাম্যের বাংলাদেশ, যেটা আমাদের যে প্রোক্লেমেশন, আজকে বলা হয় সেকেন্ড প্রোক্লেমেশনের কথা বলা হচ্ছে আর কি, খুব দুঃসাহসের সাথে উচ্চারণ করা হচ্ছে দ্বিতীয় প্রোক্লেমেশনের কথা, কিন্তু আমাদের যে ফার্স্ট রিপাবলিক প্রোক্লেমেশন আছে সেখানে সুস্পষ্টভাবে তিনটি বিষয় মাত্র বলা হয়েছিল। সাম্যের কথা বলা হয়েছিল, মানবিক মর্যাদাবোধের কথা বলা হয়েছিল, ন্যায় বিচারের কথা বলা হয়েছিল। মাত্র তিনটি জিনিস, যেটি হচ্ছে আমাদের স্বাধীনতার ঘোষণা, আমাদের যে প্রোক্লেমেশন। তো সেটা কি খুব বেশি এই তথাকথিত ফ্যাসিজমের জন্ম দেয় কিনা আমি জানি না, আপনারা জানেন কিনা, হয়তো আপনারা হয়তো জানতে পারেন, কিন্তু আমরা জানি না। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই, খুব বেশি কথা বলবার দরকার নেই, সকলের একটি ঐক্যবদ্ধ প্রয়াস দরকার। নানান মানুষ নানান জায়গায় নিপীড়িত রয়েছে। নিপীড়িত হচ্ছে বাংলাদেশের কৃষক, লক্ষ লক্ষ কৃষক, কোটি কোটি কৃষক। নিপীড়িত হচ্ছে গার্মেন্টস শ্রমিক, নিপীড়িত হচ্ছে এখানে নানা পর্যায়ের শ্রমিক, নিপীড়িত রয়েছে এবং এরা সকলেই বৈষম্যের শিকার। এই যে শ্রেণীগতভাবে যারা নিপীড়িত রয়েছে, আপনারা যারা জাতিগতভাবে নিপীড়িত রয়েছেন, এই নিপীড়িত শ্রেণী এবং জাতিসমূহের ঐক্য প্রয়োজন এবং ঐক্যবদ্ধ একটা রাজনৈতিক লড়াই প্রয়োজন। রাজনৈতিক লড়াই ছাড়া পৃথিবীর কোনো নিপীড়িত জনগোষ্ঠী, নিপীড়িত মানুষ, নিপীড়িত শ্রেণী মুক্তি পায় নাই। ফলে লড়াই প্রয়োজন এবং আপনারা সেই জায়গায় অনেক দায়িত্বশীল। এবং সবচেয়ে বড় এবং সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে, যে কারণে আজকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করতে চলেছে যে আমাদের এই 24-এর গণ অভ্যুত্থানের যে আত্মাহুতি, এই যে রক্ত, এই সমস্ত বিজয় সব আজকে ব্যাহত হতে চলেছে, সেটা আমরা প্রথম বুঝতে পেরেছিলাম যখন আবার পার্বত্য চট্টগ্রাম অশান্ত হয়ে উঠল, পার্বত্য চট্টগ্রামে রক্ত ঝরল। তখন আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের এই আপাত যে অর্জন, 24-এর যে অর্জন, সেটাও ব্যাহত হতে চলেছে। আমরা খুব সুস্পষ্টভাবে কমিউনিস্ট পার্টির যে চারটি পয়েন্টের বিষয় সেটি আমরা উল্লেখ করেছি। আমরা কমিউনিস্টরা, বামপন্থীরা আপনাদের পাশে ছিলাম, আপনাদের পাশে আছি। আমাদের সাধ্য সীমিত হতে পারে, কিন্তু আমাদের সাধ্যের পুরোটুকু দিয়েই আমরা আপনাদের পাশে থাকব, আমরা লড়াই করব। সবাইকে বিপ্লবী শুভেচ্ছা, অভিনন্দন, লাল সালাম।